আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়াওমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসুহু ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, কোনো মোমেনের গুনাহ হয়ে যাওয়ার পর বা কারো দ্বারা গুনাহ হয়ে যাওয়ার পর তার জন্য দ্বিতীয় করণীয় কি? অর্থাৎ তার জন্য দ্বিতীয় করণীয় হলো অতীতের গুনাহসমূহকে ভুলে না যাওয়া। কথাটা স্পষ্ট করে বোঝার চেষ্টা করুন। আগেও আমরা বলেছিলাম মোমেন গুনাহ থেকে বিরত থাকবে, গুনাহ করবে না। যদি কখনো কোনো কারণবশত মোমেনের দ্বারা গুনাহ হয়ে যায়, তাহলে প্রথম কাজটা হলে গুনাহকে গুনাহ বলে সে মনের থেকে স্বীকার করতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো অতীতে যে গুনাহগুলা তার হয়েছে এই গুনাহগুলার কথা ভুলে না যাওয়া। প্রিয় দিনী ভাইয়েরা, কারণ মানুষ যদি অতীতের সব পাপগুলা ভুলে যায় তাহলে তার মধ্যে আত্ম অহংকার কাজ করবে, অহংকার আসবে, বিনয়ী আসবে না। কারণ আপনি যদি মনে করেন না আমি তো কোনো পাপ করিনি, তখন আপনার মধ্যে একটা মানে অহংকারী ভাব আসতে পারে। তাই অতীতে আমাদের দ্বারা যে সমস্ত ভুলভ্রান্তিগুলা হয়েছে এই ভুলভ্রান্তিগুলা থেকে তো আমরা সাথে সাথে ক্ষমা চেয়ে নিব, তারপরেও মনের মধ্যে একটা ভয় থাকা দরকার বা এই অতীতের এই ভুলগুলার কথা মনে রাখা দরকার, যাতে সামনের জীবনে অপরাধ করতে গেলে তার মনে ধাক্কা খায় যে আমি তো পূর্বে কত অপরাধ করেছি, আল্লাহ যদি আমাকে গ্রেপ্তার করে আমি কি জবাব দেব। অতীতের ভুল ভ্রান্তির কথা যদি মানুষ ভুলে যায় তাহলেই সে আর গুনাহ থেকে ফিরতে পারে না। তাই প্রত্যেক মোমেন মোমেনার উচিত হবে যে অতীতের কৃতকর্মের কথা তার স্মরণ রাখা, তাহলেই সে ভবিষ্যতে পাপ কাজে লিপ্ত হতে মানে ভয় পাবে, বা সামনের জীবনে সে পাপ কাজ করতে গেলে তার অন্তরে ধাক্কা লাগবে যে আমি তো আগেও কত অন্যায় করেছি, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে ধরে কি জবাব দেব।
সেজন্য বান্দার মনের মধ্যে এই অনুভূতিটা সদা সর্বদা সজাগ থাকা চাই যে আমি জীবনে অনেক অপরাধ করেছি, আমার আর অপরাধ করা উচিত হবে না। আর যদি অপরাধের কথা ভুলে যায় তাহলে সে অপরাধ আরও করতে থাকবে, এ করবে আর ভুলবে, করবে আর ভুলবে, তাহলে আর তার সংশোধন হওয়া সম্ভব হবে না। তাই একজন বান্দা গুনাহ করার পরে গুনাহ থেকে যদি মুক্ত হতে চায়, বাকি জীবন যদি গুনাহ থেকে সম্পূর্ণ নিজেকে বিরত রাখতে চায়, তাইলে তার অতীতের কৃতকর্মের কথা তার স্মরণ থাকা চাই। আসলে একটা জিনিস এখানে সত্য কথাটা হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক আজব হিকমত। দেখেন, প্রত্যেকটা মানুষ, আপনারা একটু জীবনের কথা চিন্তা করে দেখেন, জীবনে অনেক ভালো কাজ করেছেন, কিন্তু অনেক ভালো কাজের কথা আপনার মনেও নেই হয়তো। কিন্তু গুনাহ এমন একটা অপর জিনিস যে ছোটবেলা থেকে এই পর্যন্ত আপনার দ্বারা যত গুনাহ হয়েছে, আমার মনে হয় আপনি যদি 2, 4, 5 সেকেন্ড একটু চিন্তা করেন, সারা জীবনের সমস্ত গুনাহগুলো আপনার চোখের সামনে আয়নার মতো হয়ে যাবে। আল্লাহ তো ফেরেশতার মাধ্যমে এই গুনার কথা লিখে রাখছেন। আল্লাহ নিজে সাক্ষী আছেন, ফেরেশতা সাক্ষী, জমিন সাক্ষী, আপনার দেহ সাক্ষী, আপনার মনও কিন্তু এই গুনাহের সাক্ষী। আপনার এই অতীতের জীবনের সমস্ত গুনাহের কথা কিন্তু আপনার মনে আছে। কোন দিন কার গাছের আম চুরি করে খাইছেন, কোন দিন কার ঘর থেকে মুরগি চুরি করছেন, কোন দিন কার কাছ থেকে কোন জিনিস চুরি করছেন, কারে কোন দিন মারছেন, কারে কোন দিন ঠকাইছেন, সব কথাগুলো আপনার মেমোরির মধ্যে এটা অক্ষত অবস্থা রয়ে গেছে। তারপরও মানুষ ইমানের দুর্বলতার কারণে, আল্লাহ পরকালের প্রতি বিশ্বাসের দুর্বলতার কারণে ভুলে যায়। আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআরাদা আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার চাইতে অধিক জালেম আর কে হতে পারে বা আর কে আছে যাকে তার প্রতিপালকের আয়াত সমূহের উপদেশ দেওয়া হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয় আর সে তার মন্দ কর্মসমূহকে ভুলে যায়। অতীতে ভুল ভ্রান্তি দাগ এগুলো সব ভুলে গেছে। তাহলে এটা অবশ্য আপনি আমরা যে অতীতে কত ভুল ভ্রান্তি করেছি, নিজেকে আমি পবিত্র কেন মনে করব? আমার দ্বারা তো বহু ভুল হয়েছে। আলিয়াজুবিল্লাহ। এই অনুভূতিটা বান্দার মনে থাকলে বান্দা অহংকার করতে পারবে না, বান্দার মধ্যে সবসময় বিনয়ী ভাব সৃষ্টি হবে। ভবিষ্যতে পাপ কাজ করার ক্ষেত্রে তার মধ্যে ইতস্ততা আসবে, না আমি কাজটা কি করা ঠিক হবে, বা কখনো গুনাহের কাজ হয়ে গেলে দ্রুত সে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, চেষ্টা করে, আরে আমি তো আগেও কত অপরাধ করছি, আজও আবার অপরাধ করলাম।
এই জন্য অতীতের সব গুনাহের কথা মানুষ মনে রাখার চেষ্টা করা চাই, গুনাহগুলাকে ভুলে গেলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসুহু ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন তাদের সবাইকে পুনরুত্থিত করাবেন, অর্থাৎ আল্লাহ সবাইকে কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, অতঃপর তাদেরকে তাদের কৃতকর্মের সম্পর্কে অবহিত করবেন, অর্থাৎ তাদেরকে সব কিছু জানাবেন। আহসাহুল্লাহ, আল্লাহ তাদের কর্মের হিসাব রেখেছেন। ওয়া নাসুহু, কিন্তু তারা ভুলে গেছেন। আল্লাহ বান্দার জীবনের সমস্ত কৃতকর্মের হিসাব রাখছেন, বান্দা কিন্তু কৃতকর্মের কথা ভুলে গেছেন। তাহলে গুনাহ করার পরে গুনাহ ভুলে যাওয়া এটা কোনো মতেই ঠিক নয়, বরং গুনাহের কথা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার মধ্যে সব সময় একটা বিনয়ী ভাব থাকবে, অহংকার আসবে না যে আমি কেমনে অহংকার, আমি তো কত অপরাধ করছি। এবং আপনার মনটা সবসময় আল্লাহর দিকে ধাবিত থাকবে যে আরে আমি আগেও কত অন্যায় করছি, আল্লাহ যদি মাফ না করেন আমার কী অবস্থা হবে। এই জন্য কোনো মোমেনের দ্বারা কোনো গুনাহের কাজ হয়ে গেলে তার দ্বিতীয় নম্বর করণীয় হলো অতীতের গুনাহগুলাকে স্মরণ করা এবং আল্লাহর কাছে এই গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমাদের জন্য কথাগুলো বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।